আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওটা টান দিবেন না প্লিজ, ভিডিওটা টান দিবেন না, খুবই গুরুত্বপূর্ণ একটা বার্তা আমি দিচ্ছি, প্লিজ ভিডিওটা টান দিবেন না, খুবই গুরুত্বপূর্ণ বার্তা। সামনে ঈদ উল ফিতর, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা সবাইকে। পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আর যারা আছেন আমাদের নারী সমাজ ঘরে যারা আছেন সকলে বা পুরুষরা এখন দেখা যায় মেহেদি ব্যবহার করেন, তো মেহেদি খুব সতর্কতার সহিত ব্যবহার করবেন, কারণ হচ্ছে মেহেদিতে এখন প্রচুর পরিমাণে কেমিক্যাল দেয়, আর বাজারে অ্যাভেলেবেল মেহেদি পাওয়া যায়। এত মেহেদি কোথেকে আসবে? কারণ মেহেদি ছোটোবেলা দেখতাম আমরা যে আমাদের আত্মীয় স্বজন যারা আছে, খালারা বোনেরা মারা আছে, তারা মেহেদি আগের দিন বাইটা এটা খুব মিহি করে খুব কষ্ট করে কিন্তু একসাথে করে রাখতো। তো এখন কিন্তু আসলে এই কষ্টটা কেউ করতে চায় না, সবাই এখন বিলাসিতা আছে, সবাই টাকা দিয়ে কিনে নিতেছে। ভাই টাকা দিয়ে যদি কিনেন এত মেহেদি কোত্থেকে আসবে? তো আমি আপনাদেরকে বলবো মেহেদি আপনারা কিনবেন ঠিক আছে, মেহেদিটা কেমিক্যাল ছাড়া কিছু মেহেদি পাওয়া যায়, কিছু অর্গানিক মেহেদি কিছু কোম্পানি প্রোভাইড করতেছে। আমি তাদের সাফাই গাইতেছি না বা তাদের পক্ষে কথা বলতেছি না, দেখবেন জাস্টিফাই করে আপনারা মেহেদিটা কিনবেন যদি কিনতে চান। বেশি ভালো হয় আপনারা মেহেদি একটু গাছ থেকে পাইরা নিয়ে আপনারা এটাকে কালেক্ট করে আপনারা একসাথে করে রাখলেন রাখলেন আপনারা একসাথে করে রাখলে এটা আপনারা বাইটা পরে ব্যবহার করলেন। কিন্তু কখনো এই কাজটা করবেন না। মেহেদি ব্যবহার করার পর দেখেন আপনাদের কি অবস্থা। মেহেদি ব্যবহার করার পর আপনার হাতের এই অবস্থা হবে এবং ক্যান্সার রূপান্তর হবে। তো আমি বারংবার বলে থাকি যে আপনারা মেহেদি, শুধু মেহেদি না, বিভিন্ন জিনিস নিয়েই আমি প্রায় সময় বলে থাকি। তো মেহেদি সামনে যেহেতু আসতেছে ঈদের সময়, এখন মেহেদি কেনার সময়, মেহেদি কিনবেন আপনারা, কিন্তু মেহেদি সম্পর্কে একটু সচেতনতা অবলম্বন করবেন, কারণ মেহেদিটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনার বোন, আত্মীয় স্বজন, খালা, মা, চাচিরা বা আপনিও নিজেও একটু মেহেদি দেওয়ার চেষ্টা করবেন। কিন্তু মেহেদির যেহেতু নাম দিছেন, এটা মেহেদিই দিবেন। কাঁচা পাতাটাকে বেটে আপনারা চা পাতার সাথে যে না যাই সাথে দেন, এটা মিক্স করে ব্যবহার করবেন। কিন্তু দোকানের যে মেহেদিগুলি, এগুলি ব্যবহার করবেন না প্লিজ, এগুলি ব্যবহার করবেন না। এই জন্য যে এগুলি ব্যবহার করলে আপনার হাতের স্কিনে বা শরীরের স্কিনে ক্যান্সারের মতো রোগও হতে পারে। তো এই যে আমি বিদ্যা দিয়ে দিলাম, এগুলি দেখবেন, সতর্ক থাকবেন, নিজে সতর্ক হন এবং নিজের পরিবারকে সতর্কতা রাখুন, সহিত সুস্থ রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ রইল। এবং ঈদ উল ফিতরের সকলকে শুভেচ্ছা জানাই। আর সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করেন, কাউকে নিয়ে দৌড়াদৌড়ি করে হাসপাতালে যাওয়ার দরকার নেই, অসুস্থ হওয়ার কোনো প্রয়োজন নেই। নিজে সতর্ক থাকুন, একটু বিলাসিতা নাই করলেন আর কি, পাইলেন না, ব্যবহার করলেন না, সমস্যা কি? আর যদি ব্যবহার করতেই হয় তাহলে কিছু কোম্পানি আছে তারা অনলাইনের মাধ্যমে মেহেদি বিক্রি করে অর্গানিক বলে, আসলে জানি না কতটুকু অর্গানিক, এবং তারা বলতেছে মেহেদি পাতা কালেক্ট করে মেহেদি তারা পাউডার করে মেহেদি বিক্রি করে, এটা আপনি শুধু পানি দিয়ে গুলিয়ে ব্যবহার করবেন। তাই আমি আপনাদেরকে এই বার্তাটা দিলাম যে সামনে যেহেতু ঈদ আসতেছে, তো আর সারাদিন রোজা রাখার পর মানুষ রাত্রে হলে অনেক কিছুই খায়, তো খাবারের ব্যাপারেও একটু সতর্ক থাকবেন। আপনারা খাবারটাকে একটু সতর্কতার সহিত নেবেন, কারণ খাবার কিন্তু খুবই জটিল জিনিস, এটা মানুষকে সুস্থতাও আনে এবং অসুস্থতাও আনে। তো এই খাবার প্রতি সচেতন হবেন, নিজে সচেতনতা অবলম্বন করবেন, আর পানি বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। কারণ হচ্ছে রমজান মাস, মায়ের রমজান মাস, সারাদিন রোজা রাখার পর হঠাৎ করে আপনি একটা হেভি খাবার খেলেন, আপনার শরীরে একটা প্রভাব ফেলতে পারে। তো সকলের সুস্থ শরীর থাকেন, সুস্থতা কামনা করে আমি আজকে বিদায় নিচ্ছি এখানে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।